নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সঙ্গে patisapta recipe শেয়ার করব। পুর বানানোর ঝামেলা ছাড়াই কিভাবে patisapta বানাবেন দেখে নিন আমার আজকের এই ভিডিওতে। আসুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই patisapta recipe. Patisapta বানানোর জন্য একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম মেজারিং কাপের এক কাপ সিদ্ধ চাল আর নিয়ে নিলাম মেজারিং কাপের হাফ কাপ মুগের ডাল। চাল আর ডালটাকে দু তিনবার জল পাল্টে ধুয়ে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ থেকে সাত ঘন্টা। সাত ঘন্টা পর ফিরে এলাম। চাল ডাল খুব ভালোভাবে ভিজে গেছে। আমি একটা চাল আঙুল দিয়ে টিপে দেখব, দেখুন চাল ভেঙে যাচ্ছে, অর্থাৎ চালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এবার একটা বড় মিক্সিং জারের মধ্যে আমি কিছু চাল আর ডাল নিয়ে নিলাম। অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে পিষে নেব। দেখুন পিষে নেওয়া হয়ে গেছে। আর আমি এটাকে এবার একটা বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এইভাবেই আমি বাকি চাল আর ডালটাকেও পিষে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের হাফ কাপ ময়দা আর হাফ কাপ চিনি। তবে মিষ্টি বেশি পছন্দ করলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। তারপরে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তবে patisapta ব্যাটার অনেকটা ঘন লাগছে। পাটিসাপটার ব্যাটার ঘন হলে patisapta মোটা হয়ে যাবে, খেতে ঠিক ভালো লাগবে না। তাই অল্প অল্প করে দুধ দিয়ে এই ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। তবে এখানেও বলে রাখি, patisapta ব্যাটার আবার খুব বেশি জলের মতো হলেও ভালো লাগে না। পাটিসাপটাটাকে উল্টাতে যাবেন তখন ছিঁড়ে যাবে। তাই একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিতে হয়। আবার মিডিয়ামের থেকে একটু পাতলা হলেও কোনো অসুবিধা হয় না। ব্যাটারটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। আমি হাফ কাপের একটু বেশি দুধ দিয়েছিলাম আর একটুখানি দুধ রয়ে গেছে, তবে ঢাকা দিয়ে এটাকে আমি রেখে দেবো পনেরো মিনিট। তারপরে যদি আবার দুধ লাগে বাকি দুধটা আমি অ্যাড করব। পনেরো মিনিট পর ফিরে এলাম। একটা গ্যাস অন করে ফ্রাইং প্যান বসিয়ে প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে দিলাম। এবার ব্যাটারটা থেকে এক হাতা ব্যাটার আমি এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখানে বলে রাখি, ব্যাটারটা কিন্তু ঘন হয়ে গিয়েছিল, আমি বাকি দুধটাও এর মধ্যে অ্যাড করেছি, তবে ওটা চায়ের কাপ ছিল। যাই হোক, ব্যাটারটা ভালোভাবে চাড়িয়ে নেওয়ার পর আমি সন্দেশের পুর এর মধ্যে দিয়ে দেব। যেহেতু আমি পুর বানাইনি, আর আপনারাও যদি ক্ষীরের পুর বানানোর ঝামেলা না করতে চান তাহলে বাজার থেকে এইভাবে সন্দেশ এনেও পুর দিয়ে patisapta বানাতে পারেন। ভীষণই সুস্বাদু হয় পাটিসাপটাটা। একটা patisapta বানানো হয়ে গেছে, আমি আর একটা patisapta বানিয়ে আপনাদের দেখাচ্ছি।
আর আপনারাও এইভাবে একবার বাড়িতে patisapta বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আপনাদের যদি আমার এই patisapta recipe ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।